আসসালামু আলাইকুম। জামদানিগুলো দেখতে হলে একদম জায়গায় বসে থাকুন, কারণ জামদানি এখানে সুন্দর সুন্দর শাড়ি থাকবে, প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি, সবগুলো একদমই মনে করেন কি বলবো, এক কথায় টপনচ শাড়ি থাকবে এবং হচ্ছে হীরা মানিকের মতো মনে হবে যে এত গর্জিয়াস, এত সুন্দর কালার কম্বিনেশন হয় জামদানিতে। এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যারা দেখবেন একটু শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমরা উপকৃত হই। দেখাইতে দেখাইতে দুই তিনটা শাড়ি দেখিয়ে ফেললাম যেগুলো একদমই টপনচ কালেকশন এবং সাদার মধ্যে এইটা তো ম্যাজেন্টা দিয়ে কাজ করা, একদমই অস্থির লেভেলের তাঁতির কাজ। এবং এই শাড়িটা দেখেন মপ কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই চমৎকার, তিনটা জরি সুতা দিয়ে কাজ করা সুপার এক্সক্লুসিভ শাড়ি। এইটা হচ্ছে কি কালার, এইটা আসলে পছন্দের একটা কালার, আপুরা অনেক পছন্দ করে এই কালারের শাড়িটা, এটাও কিন্তু স্টক হয়ে গেছে। তো তারপর জাম কালারের একটা শাড়ি, হ্যাঁ পাড়টা যেরকম এক্সক্লুসিভ, এটার আঁচলটাও খুবই এক্সক্লুসিভ। এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জামদানিগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। তো তার কারণে কি করতে হবে, পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকতে হবে এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার একটা ভিডিওতে, যাতে আমাদের উপকার হয়। আর যারা আমাদের অ্যাড্রেসে এসে দেখে নিয়ে যাবেন তারা কিন্তু এসে পড়তে পারেন, দেখে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের শাড়িগুলো। যে পুরা দেশের বাইরে আছে তারা যদি অনলাইন অর্ডার করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারে, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি বা দেশের বাইরেও ডেলিভারি করে থাকি। আর এছাড়াও যদি তাদের আত্মীয় স্বজন দিয়ে পাঠায়, ভিডিও কলে অ্যাড হয়ে উনি দেখিয়েও নিতে পারার সুযোগ আছে। তো অনেকগুলো শাড়ি দেখিয়ে ফেললাম, অনেক কথা বললাম। তো আপুদের বলবো যে জামদানি মানে হচ্ছে যে Faysal Dhakai jamdani নতুন নতুন কালেকশন, নিত্য নতুন ডিজাইন। হ্যাঁ, আর হচ্ছে আমরা কিন্তু ম্যাক্সিমাম মিড বাজেটের শাড়িগুলোই সেল করি দশের নিচে। যারা সামনে পুজো, যারা ব্যবসা করবেন তারা কিন্তু আসতে পারেন। এটা ম্যাজেন্টা কালার ছিল, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ড ছিল আমার পেজে, অনেক আপুরে চাইছিল, দিতে পারি নাই। তো যারা ব্যবসা করবেন তারা কিন্তু আসতে পারেন, তারা ব্যবসার জন্য নিতে পারেন দেশ এবং দেশের বাহিরে। এইখানে অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি, হলুদ কালার, মানে কি কালার নাই, এটা তো মাত্র একটা অংশ, স্টকে আসার একটা অংশ, বাদ বাকি অনেক শাড়ি রয়ে গেছে। তো যারা আপনারা সুন্দর সুন্দর শাড়ি নেবেন তারা কিন্তু আমাদের পেজে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং সুন্দর সুন্দর শাড়ি কেনার জন্য পেজে সবসময় চোখ রাখতে হবে। তো প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে মাল্টি সুতার কাজ করা, খুবই অভিজ্ঞ তাঁতির একটা শাড়ি। তারপর ম্যাজেন্টা অরেঞ্জ কম্বিনেশনের শাড়িটা, এটাও খুব সুন্দর শাড়ি। হ্যাঁ, তারপর হচ্ছে জাম কালার মা ল্যাভেন্ডার কালার মধ্যে মাল্টি সুতার কাজ করা, পিঙ্ক সুতা দিয়ে খুব সুন্দর সুন্দর শাড়ি। এরপর হচ্ছে লাল, এটাও কিন্তু খুব ডিমান্ডেবল একটা শাড়ি। তারপর হচ্ছে ম্যাজেন্টা পাটি শাড়ি, এই পাটি শাড়িগুলো অনেক চাহিদা, এখন আবার প্রচুর চাহিদা হচ্ছে। এবং পিঙ্ক কালারের শাড়ি, হ্যাঁ, তারপর একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে গাব কালার। এত সুন্দর কালার কম্বিনেশনটা ভাই, এক কথায় টপ নচ। এটা নিয়ে নিতে হবে এবং পেজের সাথেই থাকতে হবে।